আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025 সাল। হিসাববিজ্ঞান বিভাগের সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় অর্থায়নের নীতিমালা বা principles of finance, বিষয় কোড 212-503। এই বিষয়টির শর্ট সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। অর্থায়নের নীতিমালা বিষয়ে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে থিওরি ও ম্যাথ উভয়ের উপর গুরুত্ব দিতে হবে, কারণ বিপাটের ৮টি প্রশ্নের ভিতরে ৪টি প্রশ্ন থিওরি এবং ৪টি প্রশ্ন ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে এবং সি পার্টের ৮টি প্রশ্নের মধ্যে ৩ থেকে ৪টি প্রশ্ন থিওরি আসতে পারে এবং ৪ থেকে ৫টি ম্যাথ প্রশ্ন আসতে পারে। এ বিষয়ে পাশ করার জন্য এবং ভালো প্রস্তুতি নেওয়ার জন্য থিওরি এবং ম্যাথ উভয়ের উপর গুরুত্ব দিতে হবে। এখন প্রশ্ন হলো, অল্প সময়ে ভালো প্রস্তুতির জন্য কোন কোন অধ্যায় থেকে 100% থিওরি প্রশ্ন এবং ম্যাথ প্রশ্ন কমন আসবে? অর্থায়নের নীতিমালা বিষয়ে মোট ৯টি অধ্যায় রয়েছে। এর মধ্যে আমরা দেখব থিওরি প্রশ্নের জন্য কোন অধ্যায়গুলো অধিক গুরুত্বপূর্ণ। থিওরি প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ অধ্যায় অধ্যায় ১, অধ্যায় ২, অধ্যায় ৪, অধ্যায় ৫ এবং অধ্যায় ৯। এই ৫টি অধ্যায় থিওরি প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এখন দেখব ম্যাথ প্রশ্নের জন্য পার্ট বি এবং পার্ট সির জন্য কোন অধ্যায়গুলো থেকে 100% ম্যাথ প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাববিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, মার্কেটিং বিভাগ এবং ফিনান্স বিভাগ, এই চারটি বিভাগের সকল বিষয়ের 90 থেকে 99% কমন উপযোগী শর্ট সাজেশনের পিডিএফ আমাদের কাছে রয়েছে। তুমি যদি পিডিএফ নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। মহান আল্লাহর উপর ভরসা করো এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করো, ইনশাল্লাহ সফলতা আসবেই। অর্থায়নের নীতিমালা বিষয়ে ম্যাথ প্রশ্নের জন্য যে অধ্যায়গুলো অধিক গুরুত্বপূর্ণ, chapter 2 short term financing part B এবং পার্ট সির জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে chapter 4 time value of money, chapter 4 থেকে পার্ট বি এবং পার্ট সিতে প্রশ্ন এসে থাকে। এরপর রয়েছে চ্যাপ্টার 5 লং টার্ম ফিন্যান্সিং, যেখানে বন্ড ভ্যালুয়েশন এবং স্টক ভ্যালুয়েশনের ম্যাথ প্রশ্ন রয়েছে। চ্যাপ্টার 5 থেকেও পার্ট বি এবং পার্ট সিতে প্রশ্ন এসে থাকে। এরপর রয়েছে চ্যাপ্টার 6 রিস্ক অ্যান্ড রিটার্ন, যেখানে expected return, standard deviation, CAPM and CML এর ম্যাথ প্রশ্ন রয়েছে এবং chapter 8 capital budgeting technique, এই ৫টি অধ্যায় ম্যাথ প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ। হিসাববিজ্ঞান বিভাগের অর্থায়নের নীতিমালা এই বিষয়টির থিওরি প্রশ্নের জন্য অধ্যায় ১ থেকে যে প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা ৪টি প্রশ্ন দিয়েছি।
১ নম্বর প্রশ্ন, মূলধন বাজার ও মুদ্রা বাজারের মধ্যে পার্থক্য লিখো, 99%। ২ নম্বর প্রশ্ন, ব্যবসায় অর্থায়নের নীতিমালা বর্ণনা করো, 99%। ৩ নম্বর প্রশ্ন, আর্থিক ব্যবস্থাপকের সিদ্ধান্ত বা কার্যাবলী বর্ণনা করো, 99%। ৪ নম্বর প্রশ্ন, মুনাফা সর্বাধিকরণ ও সম্পদ সর্বাধিকরণের মধ্যে পার্থক্য লিখো, 90%। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই চারটি প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। এবং গ বিভাগ রচনামূলক প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন, মুনাফা সর্বাধিকরণ কেন ফার্মের প্রধান লক্ষ্য হিসেবে বিবেচিত হয়? 99%। মুনাফা সর্বাধিকরণকে ফার্মের লক্ষ্য হিসেবে ব্যবহার করার সমস্যাগুলো বর্ণনা করো, 99%। ২ নম্বর প্রশ্ন, মুনাফা সর্বাধিকরণ ও সম্পদ সর্বাধিকরণের সংজ্ঞা দাও, 99%। মুনাফা সর্বাধিকরণ কেন একটি ফার্মের চূড়ান্ত লক্ষণ নয়, ব্যাখ্যা করো, 99%। ৩ নম্বর প্রশ্ন, ব্যবসায় অর্থায়ন কি বেশিরভাগ আর্থিক সিদ্ধান্তই ঝুঁকি ও আয়ের মধ্যে ট্রেড অফ, ব্যাখ্যা করো, 90%। আর্থিক সিদ্ধান্তের উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ বর্ণনা করো, 90%। এই তিনটি প্রশ্ন ১ নম্বর অধ্যায় গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। যাদের প্রস্তুতি তেমন ভালো না বা ইমপ্রুভ আছে, অল্প সময়ে দারুণ প্রস্তুতি নিতে শর্ট সাজেশনের পিডিএফ ফলো করুন। পরীক্ষায় সর্বোচ্চ 90 থেকে 99% কমন উপযোগী শর্ট সাজেশনের পিডিএফ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ এই নাম্বারে। আল্লাহ হাফিজ।